Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় আমার সকল ছাত্রছাত্রীরা এবং আমার ইউটিউবের সমস্ত বন্ধু বান্ধব, সহপাঠী এবং আমার সকল শিক্ষক শিক্ষিকাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমি মূলত এই ইউটিউবে কখনো ফেস দিয়ে ভিডিও ছাড়িনি। তো দেখেছো তোমরা অনেক রকম ভিডিও ছাড়ি, পরীক্ষার প্রশ্নপত্র, প্রশ্নপত্রের সলিউশন, বিভিন্ন কোশ্চেন ব্রাঞ্চের সলিউশন এবং বিভিন্ন বইয়ের গণিতের সলিউশনগুলো মূলত করি। আমি মূলত বিষয়গুলো হচ্ছে বিজ্ঞান এবং গণিতের উপরে ভিডিওগুলো বেশি করে বানাই। তো আজকে তোমাদের সামনে আসার একটাই কারণ হচ্ছে যে একটা খুশির খবর আছে, যেটা অনেকের মনে আনন্দ দেবে, অনেকে উপকৃত হবে এবং অনেকে এর সম্বন্ধে জানতে পারবে, যারা ইউটিউব করছে বা করবে ভাবছে এর সম্বন্ধে কিছুটা হলে ধারণা পাবে। তো তোমাদের বলে রাখি, দীর্ঘ এক বছর জার্নিং করে একটা ইউটিউবে ক্ষুদ্র সাফল্য আমি পেয়েছি। তো সেই সম্পর্কে একটু বলে রাখি। দেখো, আমি মূলত ইউটিউব করেছিলাম অর্থ উপার্জনের জন্য নয়। আমি এক বছর আগে একটা স্থান পরিবর্তন করি, এক জায়গায় ছিলাম, স্থান পরিবর্তন করি আমার স্কুলের জন্য, একটা জায়গায় যেখানে ছিলাম তার থেকে দূরে চলে আসি। তো সেখানে অনেক ছাত্রছাত্রী আমার কাছে পড়তো, আমি দূরে চলে আসাতে তারা আমার কাছে আর পড়তে পারলো না, কারণ ডিস্টেন্সটা অনেকটা হলো, জার্নিংটাও আমার অনেকটা হয়ে যেত। এই জন্য আমি আর পড়াতে যেতে পারিনি। সেই সময় করোনা চলছিল, অনেকেই পড়তে চাইতো কিন্তু পড়তে পারতো না। এই জন্য আমি একটা ভেবেছিলাম যে এমন একটা কিছু করি যাতে সকল ছাত্রছাত্রীদের কাছে আমি পৌঁছে যেতে পারি। সেই জন্য এই চ্যানেলটা খোলা। এই চ্যানেলে সমস্ত গণিতের অনুশীলনীগুলো থেকে শুরু করে বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান সবকিছু এই চ্যানেলে দেওয়া হতো। কিন্তু ভিডিও করতে করতে এমন একটা জায়গায় হয়ে গেছে, তো সমস্ত ভিডিওগুলো আমার monitization হয়ে গেছে। তো এরপর থেকেই আমার চ্যানেলে ডলার ঢোকা বা আর্নিং শুরু হয়ে গেছে। তো এটা কি করে বুঝবে যে তোমার চ্যানেলে আর্নিং শুরু হয়েছে বা তোমার চ্যানেলে সমস্ত আর্নিংগুলো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে? তো সেটা বোঝার একটাই উপায়, যদি কারোর চ্যানেলে monitization হয়ে যায় এবং তার ওই ইউটিউব অ্যাকাউন্টে যদি টেন ডলার হয়ে যায়, তো তাদের পোস্ট অফিসে একটা পোস্ট আসবে, সেটা হচ্ছে এইটা গুগল adsense বলে একটা পোস্ট আসবে। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে এটা যদি তোমাদের পোস্ট অফিসে আসে এবং এই এর ভেতরে একটা পিন কোড আছে, এই পিন কোডটা যদি তোমরা পেয়ে যাও তাহলে সেই দিন থেকে তোমাদের ইউটিউবে যে ব্যাংক দেওয়া থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টটা তোমাদের মানে সেই ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের ডলার থেকে ভারতীয় মুদ্রায় ট্রান্সফার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে যেখানে আমার অ্যাড্রেস, পোস্ট অফিসের অ্যাড্রেস, বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে এবং এই এখানে দেওয়া আছে একটা অ্যাড্রেস যেটা ইউটিউব থেকে সাজেস্ট করা হয়েছে যে কোথা থেকে এইটা এসছে।
তো এটা আমি পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে মুম্বাইয়ের একটা জায়গা যেটা গোরগাঁও বলে, গোরগাঁও ইস্ট, মুম্বাই সিক্সটি থ্রি। তো এই জায়গা থেকে এসছে। তোমরা জানো ইউটিউব আমেরিকান সংস্থা, এই আমেরিকান একটা অ্যাপস। তো সেই আমেরিকান অ্যাপসের বিভিন্ন অফিস বিভিন্ন কান্ট্রিতে আছে, যেমন ভারতে মুম্বাইতে এর মেন অফিসটা আছে। তো সেখান থেকে এই adsenc অ্যাকাউন্টটা আমার পোস্ট অফিসে আসছে এবং পোস্ট অফিসার যিনি তিনি আমার বাড়িতে এটা দিয়ে গেছে। আমি জানতাম না যে আমার পোস্ট অফিসে এরকম একটা adsenc অ্যাকাউন্ট এসছে। তো এক মাস হয়ে গেছে, তারপরেই আমি খবর পাই এটা এসছে পোস্ট অফিসে। তো এটা আমি এখনো ওপেন করিনি, তোমাদের সামনেই ওপেন করব। তো তার আগে দু তিন কথা বলে রাখি যে এই ইউটিউবে যারা নতুন চ্যানেল খুলেছো বা যারা খোলার চিন্তাধারা করছো তাদেরকে বলে রাখি যে ইউটিউব কিন্তু একটা লং প্রসেস, অর্থাৎ দীর্ঘ এক বছর। কারু কারু যারা এক্সপিরিয়েন্স থাকে যাদের, তারা অল্প দিনে monitization করে নেয়, কিন্তু মূলত এক বছর ধরে ইউটিউবে স্ট্রাগল করতে হয়। তো তোমাদেরকে বলে রাখি যে ইউটিউব যারা খুলছো, তোমাদের বলে রাখি সেই কলেজে বই ব্যাগ নিয়ে যাওয়ার মতো। যেমন আমাদের সময় কলেজে তিনটে ইয়ার ছিল, first year, second year, third year. এখন সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, চারটে করে সেমিস্টার। তো আমরা দেখেছি অনেকে মিলে আমরা কলেজে যেতাম, যখন ফার্স্ট ইয়ার কমপ্লিট হতো অনেকজন ফেল হয়ে যেত, কেউ কাজ করতে চলে যেত বা কেউ অন্য লাইনে চলে যেত, তার প্রিয় বন্ধু বান্ধবীদের নিয়ে সুখে ঘর সংসার করতো। তো শেষ পর্যন্ত কিন্তু অনেকে যেতে পারতো না, কমপ্লিট করতো খুব অল্প জন। যদি পঞ্চাশ জন কলেজে ভর্তি হয় তার থেকে হয়তো কমপ্লিট করে মূলত দশ থেকে বা সাত আট জন এরকম হবে। তো ইউটিউবও এরকমই জীবনের ক্ষেত্রে দেখো, ইউটিউবে কিন্তু অনেকেই ইউটিউব চ্যানেল করবে, কিন্তু মাঝপথে তাদের মানে আর করতে ইচ্ছা হবে না, ভিউজ আসছে না, ওয়াচ টাইম হচ্ছে না, কেউ দেখছে না তাদের ভিডিও, এই বলে তারা ক্ষুব্ধ হয়ে ইউটিউব চ্যানেল মানে ইউটিউবে ভিডিও ছাড়া শেষ করে দেবে। কিন্তু এটা করা যাবে না। মনে রাখবে যে পয়সা ইনকাম যদি এতটাই সহজ হয়ে যেত তাহলে কিন্তু সবাই এই লাইনে আসতো। তো যারা যে বিষয় নিয়ে ইউটিউব করছো তোমাদেরকে বলে রাখি যে তোমাদের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেইটাকে নিয়ে ইউটিউব করো। অর্থাৎ আমি একজন school teacher, part time teacher একজন, এবং তার সঙ্গে প্রাইভেট টিউটরও বটে, বিভিন্ন জায়গায় পড়াতে যাই, অনেক ছাত্রছাত্রীদের সমস্যা সমাধানের জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম এবং এটা কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়ার জন্য এটা monitization হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ তোমরা তার একটা সাফল্যের দিক দেখতে পাচ্ছ যে adsenc অ্যাকাউন্ট অলরেডি চলে এসেছে আমার এখানে। তো এর থেকেই বুঝতে পারছো যে অবশ্যই চ্যানেলটা monitization হয়ে গেছে। আমি এটা খুলে দেখাবো। তো তোমাদের বলে রাখা, তোমরা যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে ভিডিও বানাবে। অর্থাৎ আমি যদি আজকে ডান্স করতাম, আমি ডান্স করতেই পারতাম না, কারণ আমি জীবনে কখনো ডান্স শিখিনি। কিন্তু আমি পড়াতে ভালোবাসতাম, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসতো আমার ছাত্রছাত্রীদের সঙ্গে, স্কুলেও সময় কাটাতে খুব ভালো লাগে। তো এই জন্য আমি এইটাকেই আমার পেশা হিসাবে বেছে নিয়েছি। সেক্ষেত্রে আমি ইউটিউবে monitization আমি পেয়ে গেছি, আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর উপরে এখন আর্নিং শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে বলা, তোমরা যারা যারা ইউটিউব খুলতে চাইছো, যারা যারা নতুন ইউটিউবার, তোমাদের বলা তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেটা কন্টিনিউয়াসলি ভিডিও বানাবে এবং একটা নির্দিষ্ট সময় অনুযায়ী পোস্ট করবে। অর্থাৎ হয়তো আমি মূলত এই বিকেলের টাইমটা থেকে সন্ধ্যের টাইমটা বাছি, চারটে পাঁচটা কি সন্ধ্যে সাতটা, ওই একটাই টাইমে প্রত্যেকদিন মূলত একটা করে ভিডিও আপাতত তোমাদেরকে পোস্ট করতে হবে। তা না হলে কিন্তু ইউটিউবে যে অ্যালগোরিদম আছে, তোমার চ্যানেলটা পরপর ডাউনের দিকে চলে যাবে আর ভিউজ বেশি হবে না। তো ইউটিউব দেখবে তুমি কন্টিনিউয়াসলি তাদের হয়ে কাজ করছো কিনা। যদি কোনো কারণে তোমার রুলস ব্রেক হয়, অর্থাৎ তুমি যখন দিচ্ছ একটা না অনেক ভিডিও দিয়ে দিচ্ছ, যখন দিচ্ছ না একটাও দিচ্ছ না, এরকম করলে কিন্তু ইউটিউবে ভিউজ পাওয়া যাবে না, ওয়াচ টাইমও ঠিক মতো হবে না। তো তোমাদের কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়তে হবে এবং মনে জেদ রাখতে হবে যে ভিউজ না আসুক, আমাকে আমার কাজ করতে হবে, এক সময় আমি অবশ্যই সাফল্য পাবো। তো চলো বেশি কথা না বলে আমি দেখাতে চাইছি যে এই অ্যাডসেন্সটার মধ্যে কি আছে, কি দিয়েছে ওখান থেকে। তো প্রথমে দেখো এর চার সাইডে একটা করে বর্ডার দেওয়া আছে, যেটার সাহায্যে বলেছে এটাকে কেটে এর ভেতর থেকে যে জিনিসটা আছে সেটাকে বের করতে হবে। তো দেখো তোমাদের সামনে এটাকে কাটছি এবং দেখাচ্ছি যে এর ভেতরে কি আছে, ঠিক আছে। এবং তোমাদের বলে রাখা যে তোমরা যারা যারা এই adsenc অ্যাকাউন্ট পেয়ে গেছো তোমরা জানো, যারা পাওনি এর আগে কিন্তু অনেক সেটিং আছে, সেটিং গুলো ভালো করে করবে, তার বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, অ্যাডস অ্যাড করতে হবে, বিভিন্ন রকম ভাগ আছে। তোমাদের যদি কোনো সমস্যা হয় তো তোমরা আমাকে বলবে কমেন্ট বক্সে, আমি সেই নিয়ে ভিডিও বানাবো এবং সেই সলিউশনগুলো তোমাদেরকে বলে দেবো। কেউ যদি কোথাও কোনো পোস্ট করতে সমস্যা বা কারোর কপিরাইট বারবার আসছে কোনো কিছু না কপি করা সত্ত্বেও, তো সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখবে, আমি অবশ্যই বলে দেবো কি কি সমস্যা থাকে। আমিও অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, সেই সমস্যাগুলো সমাধান করে তবেই এই জায়গাটা পৌঁছেছি। আমি এখন বিশাল কোনো সাফল্য পাইনি, একটা ক্ষুদ্র সিঁড়ি মাত্র উঠেছি। আশা করছি ভবিষ্যতে ভালো কিছু করার এবং ভালো ভালো ভিডিও বানানো ছাত্রছাত্রীদের সামনে, যাতে তারা আরো সহজভাবে বুঝতে পারে এবং আমার চ্যানেলটাকে আরো বেশি করে ফলো করে। তো চলো দেখি এর ভেতরে কি কি আছে এবং কি কি আর কি কি জানবো, এর ভিতরে কি কি দিয়েছে তথ্য আমিও কখনো দেখিনি, এই প্রথম দেখছি। তো তোমাদের সামনে এটাকে ওপেন করছি, তো তোমরা দেখো। দেখো এটাকে আমি ছিঁড়ছি, এখানে লেখা আছে দেখো রিমুভ সাইড এডজেস ফার্স্ট, অর্থাৎ এই সাইড দিয়ে ছিঁড়তে পারো অথবা এই সাইড দিয়ে ছিঁড়তে পারো, যে কোনো একদিক দিয়ে ছিঁড়তে হবে। মাঝখান থেকে ছিঁড়লে এটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে জিনিসটা, তো এই জন্য আমি সাইড ওয়াইজ এটাকে ছিঁড়ছি। দেখো তো আমি এটাকে তোমাদের সামনেই ব্রেক করছি, তোমরা ভিতরে কি আছে এবং এর ভিতরে কি কি তথ্য দেওয়া আছে ইউটিউব থেকে আমি তোমাদের সামনে রাখবো। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা এবং এর মধ্যে থেকে কি কি থাকে। আমি এই ফার্স্ট এটাকে ব্রেক করছি, আগে কখনো দেখিনি এটার মধ্যে কি কি থাকে। তো চলো দেখো এর মধ্যে কি কি আছে। মূলত একটা পিন কোড থাকবে এবং তার সম্পর্কিত কিছু লেখা থাকবে।
তো তোমরা দেখতে পাচ্ছ এর ভিতরে কোনো কাগজ টাগজ কিছু না, শুধু একটা জিনিস লেখা আছে এখানে, যেটা থেকে তোমাদের পিন কোডটা দেওয়া থাকবে এবং সেখান থেকে দেখাবে। দেখো এই একটা ছবি দেওয়া আছে, এটা দেওয়ার মূলত মূল কারণ হচ্ছে যে এইটা যদি বাইরে থেকে কেউ যেন না দেখতে পায়, বাইরে থেকে যদি কেউ দেখতে পায় তাহলে তোমার পিন কোডটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে বা কেউ নিয়ে খারাপ কাজে ব্যবহার করতে পারে। তো আমি দেখাচ্ছি মূল যেটা জিনিস সেটা আমি দেখাবো। তো এইটা দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনিসটা দেওয়া আছে, এইখানে একটা বড় করে পিন কোড দেওয়া আছে, আমি সবগুলো দেখাচ্ছি না। তো মূলত দুই চার ছয় অক্ষরে একটা পিন কোড আছে, সেটা আমি দেখাচ্ছি না। আর ইউটিউবের সমস্ত লেখাগুলো তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো। তো এইভাবেই তোমাদের একটা adsenc pin আসবে, সেই পিনটা যদি তোমরা ওই অ্যাকাউন্টে যোগ করো তবেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে আর্নিংটা শুরু হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। তার আগে বলে রাখি, এই ব্যাংক অ্যাকাউন্ট যোগ করার আগে তোমাদের কিন্তু ব্যাংক ম্যানেজারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ প্রত্যেকটা ব্যাংকের একটা করে সুইফট কোড থাকে, সেই কোডটা কিন্তু কারোর জানা থাকে না। তো সেই সুইফট কোডটা জানার জন্য ম্যানেজারের সঙ্গে দেখা করতে হবে এবং বলতে হবে ম্যানেজারকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে যে স্যার আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যার থেকে আমি আর্নিং শুরু করেছি, তো সেই আর্নিং এর জন্য আমার ডলার থেকে ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করার জন্য আমার সুইফট কোডটা অবশ্যই লাগবে। তো আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তো তার সুইফট কোড আমি ম্যানেজারের কাছ থেকে অবশ্যই পেয়ে নিয়ে পেয়ে গেছি এবং আজকে আমি এই পিন কোডটা যোগ করলে আমার অ্যাকাউন্টে আর্নিংটা অর্থাৎ ডলার থেকে আমার ইন্ডিয়ান রুপিতে কনভার্ট শুরু হয়ে যাবে। অর্থাৎ প্রতি ডলার প্রতি এখন হয়তো চুরাশি দশমিক সামথিং চলছে, তো সেই প্রতি ডলার প্রতি তুমি মাসে যেমন জমাবে সেই অনুযায়ী তোমার অ্যাকাউন্টে পয়সাটা ঢুকবে। তো চলো আমি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে বলে রাখা, যারা নতুন ইউটিউব করছো তোমাদেরকে বলা, তোমরা অবশ্যই কন্টিনিউয়াসলি তোমাদের কাজটা চালিয়ে যাও, ভিউজ না আসুক তবুও তুমি ভিডিও করতে থাকো, কারণ ইউটিউব একটা সময় তোমাকে অবশ্যই সাজেস্ট করবে, তোমাকে সবার কাছে পৌঁছে দেওয়া তারাও একটা প্রচেষ্টা করবে এবং তুমি অবশ্যই সাফল্য পাবে। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব এবং যে সলিউশনগুলো এবং বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ টপিকগুলো আলোচনা করব। মূলত ইউটিউবটা যে চ্যানেলের পারপাসে বানানো সেগুলো আলোচনা করা হবে এবং এই ইউটিউবের যাবতীয় সমস্যা যেগুলো আমি সমস্যার সম্মুখীন হয়েছি, যারা নতুন খুলেছো তোমাদের সমস্যার সমাধান কোনো যদি সমাধান আমি করতে পারি, আমি উপকৃত হব। তো তোমরা কমেন্ট বক্সে লিখবে কার কি সমস্যা, কোথায় আটকে গেছে, কার monitization হয়নি বা কার adsenc pin আসেনি টেন ডলার হওয়া সত্ত্বেও। তোমরা হয়তো ফর্ম ফিল আপ ভুল করেছো, এটা অনলাইনে ফর্ম ফিল আপ একটু ধৈর্যশীল হয়ে করতে হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কমেন্ট বক্সে অবশ্যই তোমরা লিখবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো এবং এই adsenc পিনটা কার কার কাছে গেছে এবং কার কার কাছে যায়নি, তোমরা কমেন্টে অবশ্যই লিখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং আমার সকল ছাত্রছাত্রীদের শুভকামনা রইল।